নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো niramish mochar ghonto. তো এখানে আমি একটা এরকম সাইজের মোচা নিয়ে নিয়েছিলাম। মোচাটার খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুবার জলটা পাল্টানোর পর দেখাচ্ছি। মোচা কাটার এখানে প্রসেসটা আমি আর দেখালাম না, তো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা দেওয়ার পর বেশ ভালো করে জলের মধ্যে এটাকে আমি একটু এরকমভাবে হাত দিয়ে একটু মিক্স করে দেব। এরকমভাবে মিক্স করার পর আমি 2-3 মিনিট পর এটা থেকে জলটা ছেঁকে বার করে নিচ্ছি। বেশ ভালো করে হাত দিয়ে এরকমভাবে চটকে চটকে নিলে মোচার মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো এরকমভাবে আপনারাও করে নিতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর জলটা দেখবেন একটু কালো হয়ে গেছে এরকমভাবে করলে। তো সমস্ত মোচাটা এরকমভাবেই জল থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছিলাম। এটা খুব ইজিলি হয়ে যাবে, আপনারা হাত দিয়ে করবেন, আশা করছি খুব তাড়াতাড়ি করে ফেলবেন। তো এরকমভাবে সমস্ত মোচাটাই আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি একটা প্লেটের মধ্যে মোচাটাকে রেখে দিয়েছি। এটা সম্পূর্ণ ঝরঝরে হয়ে গেছে, দেখুন একদম জলটা যতটা পেরেছি বার করে দিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে কিছু মশলা নিয়ে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর খুব সামান্য লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা নেবেন। আমি এখানে খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে এবারে জল দেব, দিয়ে বেশ ভালো করে এটাকে মিক্স করে নেব। মধ্যে বেশ ভালো করে মশলাটাকে গুলে নেব। দিয়ে এরকম একটা ঘনত্বের একটা মিশ্রণ আমি এখানে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এই সমস্ত মশলাগুলো কড়াতে একদম ডাইরেক্ট দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি এইভাবেই করব। তো কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা এখানে একটু বেশি নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম আলু। এখানে আমি একটাই আলু মিডিয়াম সাইজের নিয়েছিলাম, নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। আলুর পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। তো আলুটা দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। তো আলুগুলোকে আমি তেল থেকে ছেঁকে এবারে তুলে রাখছি। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো সমস্ত আলুটাই ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখলাম। আলুটা ভাজা হয়ে গেছে, কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই বেশি, এর থেকে কম তেলে আমি বাকি রেসিপিটা বানাবো। তো সেই জন্য আমি এখান থেকে তেলটা কিন্তু তুলে নিচ্ছি। আর তেলের পরিমাণটা খুবই কমিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি ফোড়ন। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সামান্য দারচিনির টুকরো আর দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচ ফোড়ন। দিয়ে বেশ ভালো করে প্রায় 1 মিনিটের মতো কড়াতে এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে আমি আদা বাটা। আপনারা চাইলে আদাটা গ্রেট করেও দিতে পারেন। আদাটা বাটা দেওয়ার পর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করব। আরও প্রায় 1 মিনিটের মতো আদাটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব।
যতক্ষণ না এর কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। তো ফ্লেমটা এখানেও আমি মিডিয়ামে রেখেছিলাম। এবারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আমি জল দিয়ে, সমস্ত মশলাটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে সমস্ত মশলাগুলো একসাথে এবারে আমি মিক্স করতে থাকবো। ফ্লেমটাকে অবশ্যই এখানে মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আর আমি কোনো রকম এক্সট্রা জল দিচ্ছি না। এই মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচাটা। সমস্ত মোচাটাই আমি এখানে দিয়ে দিলাম। আর দেখুন জল ছাড়িয়ে রেখেছিলাম, এতে জলের পরিমাণ কিন্তু খুবই কম আছে, প্রায় না থাকার মতনই। এবারে বেশ ভালো করে মশলার সাথে মোচাটাকে দিয়ে আমি কষতে থাকবো। মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 2 মিনিটের মতো মোচাটাকে আমি নাড়াচাড়া করব। এতে মোচাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাটা বেশ ভালো করে মোচার গায়েতে লেগে যাবে। তো দেখুন এরকমভাবে নাড়াচাড়া করেছি আর এর রঙটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি বেগুন। এখানে আমি দুটো ছোটো সাইজের বেগুনকে কেটে নিয়েছিলাম এরকম টুকরো করে। বেগুনটা দিয়ে বেশ ভালো করে আবারও আমি 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে বেগুনের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। বেগুনটা দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এখানে আলুটা দিয়ে দিলাম। দিয়ে আরও প্রায় 1-1.5 মিনিটের মতো আমি আলু, বেগুন আর মোচাটাকে বেশ ভালো করে কড়াতে নাড়াচাড়া করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব ছোলা। এখানে আমি ভেজানো ছোলা দিচ্ছি। ছোলার পরিমাণটা আপনারা অবশ্যই একটু দেখে নেবেন, কম বেশি আপনাদের পছন্দ মতো করে নেবেন। তবে ঘন্ট, যে কোনো ঘন্টতেই ছোলা দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর এই নিরামিষ রেসিপিটাতে ছোলা দিলে এর স্বাদটা ভীষণ সুন্দর হয়। তো ছোলাটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এই গ্লাসটার মাপে প্রথমে হাফ গ্লাস জল দিয়েছি, এরপরে আমি আরও হাফ গ্লাস জল দিয়ে দিয়েছিলাম। অর্থাৎ টোটাল আমি এখানে 1 গ্লাস জলের ব্যবহার করলাম। একটু ঘন্ট তো মাখা মাখাই হয়, সেই জন্য খুব বেশি ঝোল রাখবো না। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে এখানে ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মোচাতে কিন্তু আগে থেকেই নুন দিয়ে চটকানো ছিল, সেই জন্য অবশ্যই নুনটা আপনারা খেয়াল করে দেবেন। তো বেশ ভালো করে এবারে মিক্স করে দিলাম। দেওয়ার পর দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো প্রায় 2 থেকে 2.5 মিনিটের জন্য। এবারে আমি 2.5 মিনিট পর আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা জলটা টেনে গেছে, গ্রেভিটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে আর এটাও কিন্তু দেখতেও বেশ ভালোই হয়েছে। যদিও আমি এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি বলে এখানে কিন্তু রঙটা একটু সাদা সাদাই হয়েছে। তো দেখুন এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে এর কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর আসে, সেজন্য ঘি মিশিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ঘিটা মিশিয়ে দেওয়ার পর বেশ ভালো করে খুন্তি দিয়ে আলু, বেগুন এগুলোকে একটু কয়েকটাকে আমি একটু গেলে দেবো, যাতে এটা আর একটু মাখো মাখো হয়ে যায়। তরকারিটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও একটু বসে যাবে গ্রেভিটা, সেই জন্য আমি এরকমই এটার গ্রেভিটা রাখছি, এর থেকে বেশি আর আমি শুকনো করছি না। তো বন্ধুরা রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি পুরো দেখার জন্য। নিরামিষ দিনে নিরামিষ এই mochar ghonto রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করুন।